তদন্ত কমিটি চাই না আমরা, আমরা এই সরকারকেই চাই না। কিসের তদন্ত কমিটি? এই তদন্ত কমিটিকে প্রত্যাখ্যান করি, সরকারকে প্রত্যাখ্যান করি, কোনো দাবি দফা কোনো কিছু নাই। এখন সরকারের পতন, বাস, তারপর কোটা নিয়ে কথা হবে। নতুন কেউ আসবে তখন কোটা অটোমেটিক সব পাশ হবে। আগে রক্তর দাবি হবে। আমাদের মেয়ে যারা স্টুডেন্ট, আমার মেয়ে সন্তান যারা আছে তাদের বুকে হাত দিয়ে সরিয়ে দেয়, ওটা দাবি আগে মানতে হবে, সবকিছু দাবি মানতে হবে। কোটা বাদ, কোটার মধ্যে এখন নাই আমরা। আমার কোনো সন্তান এখানে জিজ্ঞাসা কর, প্রত্যেকটা বাচ্চা এখানে দাঁড়ায় আছে, কেউ কোটার মধ্যে নাই।
ঠিক
কোটার মধ্যে কেউ আছে তোমরা?
না?
কেউ নাই কোটার মধ্যে, কেউ কোটার মধ্যে নাই, এখানে নাই, কেউ নাই।
না, আমার ভাইয়ের রক্ত বিচার হবে এখন, রক্তের বিচার চাই।
অবশ্যই প্রত্যেকটা রক্তের বিচার হবে, রাইট?
ক্লাস 7 16 বছরের বাচ্চাকে রিমান্ড দেয় এই স্বৈরাচার সরকার।
অবশ্যই ডেফিনেটলি। কলেজের বাচ্চারা, আমি বাসা থেকে বের হয়ে আসা দেখেছি, কলেজের বাচ্চারা এখনো ধরে রাখা হয়েছে। কেন ধরে রাখা হয়েছে? তাদের দোষটা কোথায়? দোষটা কোথায় তাদের? একটা বাচ্চা বারান্দা থেকে সে গুলিবিদ্ধ হচ্ছে, আমার বাচ্চা কোথায় সেফ?
কোন দেশের আইন বলেন, ঠিক বলেছে কিনা? আমার আবু সাইদ ভাই
আমার বোন বাচ্চাকে ঘুমিয়ে রেখে দরজা জানলা দিয়ে উঁকি দিয়ে দেখছে, সে ওখানে গুলিবিদ্ধ হচ্ছে, সে কোথায় সেফ? আমরা কোথায় সেফ? আপনি বলুন, আমরা কেন রাস্তায় নামবো?
পুলিশ হত্যা করলো গুলি করে আবু সাইদকে রংপুরে, সে বিচার হত্যা দায় কারে দিয়েছে?
কেন রাস্তায় নামবো আমরা? অবশ্যই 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 যৌক্তিক, কারণ সেই দাবি কি এখন প্রথম মুহূর্তে যদি সেই দাবিটা মেনে নেওয়া হতো, সেটা আপনারাই বলেন যে সেই দাবির জায়গায় কি এখন আমরা আছি?
16 বছরের
সে কোটার জায়গায় কি আমরা আছি? বাচ্চারা কি সে কোটার জায়গায় আছে? নাই। এতগুলো বাচ্চার প্রাণ হারানো, গুম হওয়া, মেরে ফেলা, তারপর এখনো হসপিটালাইজ, এগুলো কোথা থেকে আসবে? এগুলো কোথা থেকে মারা পাবে? আমি কিন্তু আমার দুই বাচ্চা, আমার দুইটা মেয়ে আছে, আমার বাচ্চা ইউনিভার্সিটিতে পড়ে, আমি মা হিসাবে কিন্তু এখানে আজকে এসেছি। তো এগুলো কোথা থেকে আসবে? আপনার উত্তরটা কি হবে? দাবি যদি প্রথমেই মেনে নিত এই অবস্থা হতো, এই অবস্থায় বাচ্চারাই এখানে আসতো, আমরা মারা আসতাম বলেন? প্রত্যেকটা মারাতে এসছি এখানে। তো এখানে তো আর তো এখানে দাবির কোনো কিছু নাই, এখানে দাবি এখন দাবির বাইরে। এখন হচ্ছে সোজা কথা, সরকারের পতন চাই, that's it, আর কোনো কথা নাই। সরকারের পতন চাই, আর কোনো কথা নাই। হ্যাঁ, কোনো গ্রেফতার কেন করবে? কেন, কিসের জন্য? কতজনকে গ্রেফতার করবে? গ্রেফতারের জায়গা আছে? আপনি বলেন তো দোষ কোথায়? বাচ্চাদের দোষ কোথায়? শিক্ষার্থী বারবার বলছেন কেন? প্রত্যেকটা তো সন্তান আমাদের, সরকারের তো নাতনি এক একটা নাতি নাতনির বয়সী, আমি তো সন্তান আমাদের হয়, আমরা ইয়াং এখনো, বাট আমাদের প্রধানমন্ত্রী তো সব নাতি নাতনির বয়সী, তার একবার বুক কাঁপছে না, হাত কাঁপে নাই? পুলিশরা যে মারছে ধরে ধরে, ট্রিগার চালায়, যখন ট্রিগার চালাইতে তাদের হাত কাঁপে না? হ্যাঁ, মুখের সামনে একদম রক্তাক্ত অবস্থা পড়ে যায়। আমরা তো ঘরের থেকেই তো মানে প্যানিক হয়ে যাচ্ছি, আপসেট হয়ে যাচ্ছি। কেন আমাদের মাদেরকেও আসতে হলো? আপনারা বলেন, সবাই বলেন।
৭১-এর যুদ্ধের সময় কাপড় খুলে টেস্ট করা হতো যে মুসলমান না হিন্দু, পাকিস্তান বাহিনী হত্যা করতো তাদেরকে। আর এখন ছাত্র সমাজদের মোবাইল ফোন চেক করে দেখা হয় আমরা কি আন্দোলনে গেছি না আমরা কোথায় গেছি। যদি আমরা ছাত্রলীগ হই তাহলে ছেড়ে দেওয়া হচ্ছে, তাছাড়া পুলিশ আমাদেরকে মোবাইল ফোন চেক করে গ্রেফতার করছে।
সময় কাপড় খুলে চেক করছে যে সে মুসলমান না হিন্দু। হিন্দু মুসলমান হইলে ছেড়ে দেওয়া হয়েছে, হিন্দু হলে মারা হয়েছে। বর্তমান সময়ে যারা ছাত্র তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, 18 বছর 16 বছরের বাচ্চাদেরকে 7 দিনের রিমান্ড দেওয়া হচ্ছে। এটা কেমন আইন? কোনো বিচার হয়েছে এখন পর্যন্ত?
আমরা তদন্ত চাই না, সবাই সবাই দেখছে, এখন আমরা সবাই দেখছি, সবাই সাক্ষী। কতজনের সাক্ষী চাইবে, কতজনের সাক্ষী দরকার ওনার, কতজনের সাক্ষী দরকার? ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশের সাক্ষী, উনি কতজনকে সাক্ষী নেবেন কাঠ গড়াতে বলেন আপনি? এখান থেকে তো হাজার, কতজনের সাক্ষী দরকার?
যে দাবি নিয়ে শুরুতে যে দাবি নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন শুরু হয়েছিল সে দাবি তো সরকার মেনে নিয়েছে এবং তার চেয়ে বেশি দিয়েছে। এরপরে শিক্ষার্থীরা এখন যে আন্দোলন করেছে সেটিকে আপনি কি যৌক্তিক মনে করেন কিনা?